হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, সেটা হলো চিকেন মহারানী। আর এটি একবার বানিয়ে খেলে এর স্বাদ জীবনও কখনোই ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। রেসিপিটা তৈরি করতে যা যা লাগবে: আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজের বেরেস্তা, দুধ, সাদা তেল, গরম মশলা, চিনি, লেবুর রস, ধনিয়া গুঁড়া, লবণ ও চিকেন। তাহলে ও আরেকটা কথা আরেকটা কথা পেঁয়াজের বেরেস্তার মধ্যে আমি গরম মশলা, বাদাম দিয়ে একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হলে এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তেলটা পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা, তারপরে দিয়ে দিলাম দুধ, লেবুর রস, চিনি, শুকনো মরিচ, লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। ভালোভাবে তিরিশ মিনিট ধরে রান্না করে রান্না রান্না করতে হবে। দেখতে হবে তেলটা উপরে ভাসছে কিনা। ব্যাস, একটু নাড়াচাড়া করে নিয়ে ফাইনালি রান্নাটা শেষ করলাম। তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের চিকেন মহারানী।